এক গাঁয়ে বাস করত এক গরীব কৃষক। খুব ভোরবেলা প্রতিদিনের মতো সে তার ক্ষেতের দিকে রওনা হলো। ক্ষেতে পৌঁছে দেখে তার সর্বনাশ, ফসল সব এলোমেলো, চাষের জমি লণ্ডভণ্ড, আর ক্ষেতের মাঝখানে একটা বড় কিছু শুয়ে আছে। কৃষক রেগে আগুন হয়ে বলল, তুই প্রতিদিন আমার ক্ষেতে এসে ফসল নষ্ট করিস, আজ তোকে উচিত শিক্ষা দেবই। এই বলে সে হাতে একটা দড়ি নিয়ে ধীরে ধীরে এগিয়ে গেল। না ভেবেই সে দড়িটা বস্তুটার গলায় পরিয়ে দিল এবং হঠাৎ করে তার পিঠে চড়ে বসে লাগাম টানতে লাগল। কৃষক তখনও জানে না সে আসলে কার পিঠে উঠেছে। কিছু দূর যাওয়ার পর চারদিক থেকে ধোঁয়া উঠতে লাগল। ঠিক তখনই কৃষকের চোখ পড়ল নিচে। ও মা, এ যে বাঘের পিঠে বসে আছি, আজ আর রক্ষা নেই। অন্যদিকে বাঘও মনে মনে ভাবছে, এই আপদটা আমার ঘাড় থেকে নামাবো কিভাবে? এভাবে চলতে চলতে সামনে এক বিশাল বড় গাছ পড়ল। সুযোগ বুঝে কৃষক লাফ দিয়ে গাছে উঠে পড়ল। বাঘ দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে বলল, বেঁচে গেলাম। কিছু দূর যেতেই বাঘের সঙ্গে দেখা হলো এক ধূর্ত শিয়ালের। শিয়াল জিজ্ঞেস করল, আরে মামা, এমন দৌড়াচ্ছ কেন? বাঘ বলল, আর বলিস না ভাগ্নে, এক আপদ আমার ঘাড়ে চেপে বসেছিল, সেটা থেকে পালাচ্ছি। শিয়াল হেসে বলল, কি বলো মামা, তুমি তো জঙ্গলের রাজা, একটা কৃষককে দেখে তুমি ভয় পেয়েছ? বাঘ একটু থমকে বলল, তাহলে ওটা কৃষকই ছিল? শিয়াল বলল, বিশ্বাস না হলে চলো দেখিয়ে দিই। বাঘ আর শিয়াল দুজনে ফিরে এসে দেখে কৃষক গাছের ডালে কাঁপতে কাঁপতে বসে আছে। বাঘ গর্জে উঠল, আরে বজ্জাত, তুই ছিলি নাকি? বাঘকে দেখে কৃষক ভয়ে অজ্ঞান প্রায় হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই সেখানে আরও অনেক বাঘ জড়ো হলো। কৃষককে ধরার জন্য একটার ওপর একটা বাঘ উঠে গাছে ওঠার চেষ্টা করতে লাগল। ঠিক তখনই হঠাৎ করে একটি কাক এসে শেষ বাঘটাকে কামড়ে দিল। ব্যথায় চিৎকার করে সেই বাঘ দূরে পালিয়ে গেল। সব বাঘ ছত্রভঙ্গ হয়ে গেল, আর সেই সুযোগে প্রাণে বেঁচে গেল গরিব কৃষক।